প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Mohammad Abdul Khalek, BSc MSc জাহাঙ্গীরনগর university, গণিত বিভাগ। আজ আমরা আলোচনা করব ত্রিকোণমিতি সম্পর্কে। ত্রিকোণমিতি এখানে আমাদের তিনটা অংশে বিভক্ত। ত্রি অর্থ কি? তিন। কোণ, মিতি অর্থ পরিমাপ। তাহলে এই তিনটা আমাদের যুক্ত কি তিন কোণের পরিমাপ, তিন কোণের পরিমাপ, তিন কোণের পরিমাপ। তাহলে তিন কোণের পরিমাপ আমরা যদি একটা ত্রিভুজ নিই তাহলে কি এ বি সি, তাহলে তিনটা কোণ, তিনটা কোণের কি আমাদের তিনটা বাহু। এটাকে আমরা বলবো লম্ব, এটাও ভূমি, এটা অতিভুজ। তাহলে কোণ এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা। এই তিন কোণের পরিমাপই আমাদের কি ত্রিকোণমিতি। তাহলে অনুপাত আমরা ত্রিকোণমিতি অনুপাত কয়টা? ত্রিকোণমিতিক অনুপাত আমরা যদি ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কে আমরা যদি বলি, ত্রিকোণমিতিক অনুপাত
আপনার সবচেয়ে অপশন রয়েছে।
অনুপাত 6টি। কি কি? 1 sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, cosec theta, cosec theta. এখানে আমরা প্রত্যেকটা আমরা উদাহরণ হিসাবে একটা যদি আমরা এখানে উদাহরণ হিসাবে দিতে পারি যে আমাদের দেওয়া আছে tan theta সমান 3 ডিভাইডেড বাই 4 হলে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমরা যদি নির্ণয় করি, প্রত্যেকটা ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করলে আমরা কি যে sin theta, cos theta, sec theta, cosec theta, cot theta, এগুলো আমরা সহজে নির্ণয় করতে পারব।
যেমন এখান থেকে আমরা কি, আমরা যখন তাহলে tan theta আমরা কি জানি, tan theta সমান লম্ব ডিভাইডেড বাই ভূমি, লম্ব ডিভাইডেড বাই ভূমি। তাহলে লম্ব এখানে যদি আমাদের কি tan theta সমান লম্ব ডিভাইডেড বাই ভূমি, তাহলে এই উদাহরণ থেকে আমরা যদি tan theta কি লম্ব ডিভাইডেড বাই এটা লম্ব, এটা ভূমি, তাহলে 3 ডিভাইডেড বাই 4। এখান থেকে সহজেই আমরা কি অতিভুজ নির্ণয় করতে পারবো। তাহলে অতিভুজ নির্ণয় করার ক্ষেত্রে আমরা অতিভুজ নির্ণয়ের সূত্রটা আমরা কি জানি, অতিভুজ সমান রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান, এখান থেকে আমরা সহজেই আমরা কি অতিভুজটা নির্ণয় করতে পারবো। যেমন কি 3 প্লাস 3 স্কয়ার প্লাস 4 স্কয়ার সমান 9 প্লাস 16 সমান 25 সমান 5। তাহলে আমরা লম্ব কত পাইলাম 5। তাহলে এখান থেকে প্রত্যেকটা আমরা যেহেতু তিনটা বাহুরই আমরা কি মান পাইছি, তাহলে প্রত্যেকটা আমরা অনুপাতগুলো নির্ণয় করতে পারবো। এখানে tan theta সমান আমাদের কি দেওয়া আছে 3 ডিভাইডেড বাই 4। তাহলে cos theta সমান আমরা কি প্রত্যেকটা ফর্মুলাগুলো আমাদের জানতে হবে যে cos theta সমান কি ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। তাহলে প্রিয় শিক্ষার্থী এখানে আমাদের কি দেওয়া আছে tan theta সমান 3 ডিভাইডেড বাই 4। এখান থেকে আমরা কি সহজেই আমরা কি অতিভুজটা নির্ণয় করে নিতে পারলাম। তাহলে কি এখানে তিনটা বাহুর মানই দেওয়া আছে, লম্ব 3, ভূমি 4, অতিভুজ 5। তাহলে এখান থেকে সহজেই আমরা cos থিটার অনুপাতটা আমরা নির্ণয় করতে পারবো যে ভূমি এখানে কত আছে 4, অতিভুজ কত 5। আবার যদি পরবর্তীতে আমরা যাই sin theta নির্ণয় করতে পারবো, sin theta সমান কি, sin theta সমান, তাহলে sin theta সমান আমরা কি জানি, sin theta লম্ব ডিভাইডেড বাই ভূমি, সরি অতিভুজ সমান, এখান থেকে আমরা নির্ণয় করি, তাহলে লম্ব কি 3, অতিভুজ 5। আবার এখান থেকে যদি একইভাবে আমরা যদি sec theta নির্ণয় করি, sec theta সমান অতিভুজ ডিভাইডেড বাই ভূমি। তাহলে অতিভুজ এখানে কত? অতিভুজ 5, ভূমি 4, তাহলে 5 ডিভাইডেড বাই 4। একইভাবে এগুলো আমরা সূত্র, আমরা প্রত্যেকটা সূত্র প্রয়োগ করতে পারি। এখানে আমাদের cosec সমান আমরা কি cosec theta সমান অতিভুজ ডিভাইডেড বাই লম্ব সমান, তাহলে অতিভুজ 5 ডিভাইডেড বাই 3। আবার cot theta সমান আমরা নির্ণয় করতে পারবো, cot theta সমান ভূমি ডিভাইডেড বাই লম্ব সমান ভূমি এখানে কত? 4 ডিভাইডেড বাই 3। এটা আমরা প্রত্যেকটা অনুপাতের আমরা এইভাবে মান অনুপাতটা নির্ণয় করতে পারবো। এখন আমরা আসি আমাদের গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো আমাদের আর্গচিত্র সম্পর্কে ধারণা থাকতে হবে। ত্রিকোণমিতি উচ্চতর গণিতের ক্ষেত্রে আমাদের আর্গচিত্র সম্পর্কে ধারণা থাকতে হবে। তাহলে আর্গচিত্র সম্পর্কে আমরা একটু আলোচনা করি। আর্গচিত্র, তাহলে এখানে কি অক্ষ আমাদের কি x অক্ষ, x dot অক্ষ, y অক্ষ, y dot. তাহলে এখানে কি আমরা প্রত্যেকটা আর্গচিত্র এখান থেকে 0 ডিগ্রি থেকে পাই বাই 2 অথবা 90 ডিগ্রি, 90 ডিগ্রি থেকে কত পাই অথবা 180 ডিগ্রি। এখানে কত 3 পাই ডিভাইডেড বাই 2 অথবা 270, এখানে কত 300 2 পাই অথবা 360। তাহলে এখানে আমরা ত্রিকোণমিতিক অনুপাত আমরা কয়টা পাইছি? ছয়টা। ছয়টা কি কি? Sin theta, cos theta, cot theta, tan theta, sec theta, cosec theta, cosec theta. তাহলে এখানে আমাদের x অক্ষ বরাবর যে আমাদের অক্ষ দেখতে হবে, x অক্ষ বরাবর প্রত্যেকটা পজিটিভ, y অক্ষ বরাবর প্রত্যেকটা নেগেটিভ, সরি পজিটিভ। আর এখানে কি x dot অক্ষ, তাহলে কি এর ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি আমরা যাই তাহলে x dot অক্ষ সমান আমরা কি জানি? নেগেটিভ, y dot অক্ষ কত? নেগেটিভ। তাহলে এখান থেকে x আমাদের যদি স্থানাঙ্ক নির্ণয় করি তাহলে x এর মানটা কি পজিটিভ প্লাস y এর মানটা কি পজিটিভ। তাহলে এই কোণটা উৎপন্ন, এই কোণগুলা প্রত্যেকটা মান কি আমাদের অনুপাতগুলা কি হবে? পজিটিভ, ভুজও পজিটিভ, কোটি পজিটিভ। আবার যদি এটা প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগ। যদি আমরা দ্বিতীয় চতুর্ভাগে যাই, তাহলে দ্বিতীয় চতুর্ভাগে কি কোণগুলো উৎপন্ন হবে, এভাবে কোণগুলো উৎপন্ন হবে। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে আমরা sine cosec positive all negative, all negative মানে কি সাইন cosec বাদে যে আমাদের চারটা অনুপাত আছে এগুলা নেগেটিভ। তাহলে এখানে আমরা উৎপন্ন কি এই কোণগুলা দ্বিতীয় চতুর্ভাগে এই কোণগুলা উৎপন্ন হবে, এই কোণগুলা উৎপন্ন হবে, এই প্রত্যেকটা কোণ উৎপন্ন হবে। আবার আমরা চতুর্থ ভাগে, তাহলে এখানে কোণটা আমাদের কত, যে এখান থেকে আমাদের কি যে 180 ডিগ্রি থেকে 0 ডিগ্রির মধ্যে সম্পূর্ণ হবে। তারপরে পরবর্তীতে আমরা তৃতীয় চতুর্ভাগে যদি যাই, এখানে আমাদের কি দেখেন, এখানে y অক্ষ, x অক্ষটা কি নেগেটিভ মাইনাস, y অক্ষটা কি পজিটিভ। তৃতীয় চতুর্ভাগে যদি যাই আমরা, তাহলে তৃতীয় চতুর্ভাগে মানে কি এই কোণগুলো উৎপন্ন হবে, এই কোণ উৎপন্ন হবে, এই কোণ উৎপন্ন হবে। তাহলে তৃতীয় চতুর্ভাগে cot, tan এবং cot positive and all negative. All negative অর্থ কি আমাদের tan cot বাদে যে চারটা আমাদের অনুপাত আছে ওগুলা নেগেটিভ হবে। তাহলে এখানে কি আমাদের x dot অক্ষ বরাবর মাইনাস, y dot অক্ষ বরাবর মাইনাস, এটা আমাদের কোণ উৎপন্ন হবে। এখানে আমাদের কি চতুর্থ চতুর্ভাগ, এটা কি তৃতীয় চতুর্ভাগ, এটা কি চতুর্থ ভাগ। তাহলে তো চতুর্থ চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ যদি আমরা আলোচনা করি কোনগুলো উৎপন্ন হবে কি এইগুলো কোণ উৎপন্ন হবে, এখান থেকে কোণ উৎপন্ন হবে, এখান থেকে কোণ উৎপন্ন হবে। তাহলে এইগুলা এখানে আমাদের cos, sec positive আর অল নেগেটিভ, তাহলে অল নেগেটিভ। এখানে আমাদের কি x অক্ষ বরাবর ভুজটা কি প্লাস আর কি কোটিটা কি মাইনাস। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে চতুর্থ ভাগে আমাদের কি হবে cos positive, sec positive, আর বাদ বাকি যে চারটা আছে কি sin, cosec, tan, cot এগুলা নেগেটিভ হবে। এখন আমরা আসি যে প্রত্যেকটা মান এখানে আমরা কি পাচ্ছি, এই কোণটা উৎপন্ন হবে কখন, এই যে এই কোণটা উৎপন্ন হবে থেটা, এটা থেটা এর মান, এই কোণটা উৎপন্ন হবে কখন, যখন আমরা sin ধরলাম, sin কখন পাই divided by 2 minus theta. যখন আমরা কি করব যে 90 ডিগ্রি থেকে থেটার কোণটা, থেটাটা বাদ দিলে আমরা কি পাবো, থেটাটা বাদ দিলে আমরা কি পাবো, এই সাইন এটার মান, এই যে এই কোণটার মান, এই কোণটার মান। আবার যদি দ্বিতীয় চতুর্ভাগের আমরা কোণ, এই কোণটা দেওয়া আছে, তাহলে এই কোণটা নির্ণয়ের ক্ষেত্রে আমরা কি করতে পারি যে sin pi by 2 plus theta, মানে কি এই যে 90 ডিগ্রির সাথে আমাদের যোগ করতে হবে কি এই থেটার মান যোগ করতে হবে। আবার কি দ্বিতীয় চতুর্ভাগ আমরা এভাবেও লিখতে পারি যে sin কার থেকে ছোট, পাই থেকে ছোট, পাই মাইনাস থেটা, পাই থেকে ছোট, 180 ডিগ্রি থেকে ছোট, এই কোণটা উৎপন্ন হবে তখন। আবার একইভাবে যদি তৃতীয় ভাগ আমরা আলোচনা করি, তৃতীয় ভাগের ক্ষেত্রে আমাদের কি হয় যে এখান থেকে আমাদের উৎপন্ন হবে কি 180 ডিগ্রি থেকে বড় এবং 270 ডিগ্রি থেকে ছোট কোণটা উৎপন্ন হবে। তাহলে এখান থেকে আমরা কি উৎপন্ন করতে পারি যদি সাইন, তাহলে 180 ডিগ্রি থেকে পাই প্লাস কত থেটা, তাহলে 180 ডিগ্রি থেকে বড়, তাহলে এই কোণটা উৎপন্ন হতে পারে। আবার কি এখানে সাইন আবার কি উৎপন্ন হতে পারে 3 pi divided by 2 minus theta, আবার কি 270 ডিগ্রি থেকে আমরা যদি ছোট করি তাহলে কি তাও আমাদের তৃতীয় ভাগে অবস্থান করবে। আবার এখানে চতুর্থ ভাগে আমাদের যে সাইন, তাহলে চতুর্থ ভাগ মানে কি 3 পাই ডিভাইডেড বাই 2 থেকে বড় এবং কত 2 পাই থেকে ছোট কোণটা, তাহলে সাইন আমরা লিখতে পারি 3 pi divided by 2 plus theta. তাহলে কি আমরা এখানে আমরা কি পাচ্ছি যে 370 ডিগ্রি থেকে বড় এই যে এই কোণটা উৎপন্ন হতে পারে, অথবা কি এই কোণটা উৎপন্ন হতে পারে। আবার আরেকটা লিখতে পারি কি sin 2 pi minus theta, 2 pi minus theta মানে কি 360 ডিগ্রি থেকে ছোট কোণ উৎপন্ন হবে, সব সময় 360 ডিগ্রি থেকে ছোট কোণ উৎপন্ন হবে। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের যখন আমরা সমাধান নির্ণয় করব, এই আয়তন চিত্রের ক্ষেত্রে সমাধান নির্ণয় করব যে আমাদের x সমান আমাদের একটা মান যে থেটা সমান আমাদের আসলো যে plus minus half, plus minus half অর্থ কি? প্লাস মাইনাস হাফ অর্থ কি যে এখানে sin আমাদের দেওয়া আছে sin plus minus half, sin plus minus half, sin plus minus half অর্থ কি পজিটিভ মান, এখানে পজিটিভ মান আছে এন্ড নেগেটিভ মান আছে। প্রথম আমরা পজিটিভ মান দিয়ে আমরা যদি বলি যে sin সমান হাফ, sin সমান হাফ কি পজিটিভ মান, sin positive কোন কোন চতুর্ভাগে অবস্থিত, কোন কোন চতুর্ভাগে অবস্থিত? প্রথম চতুর্ভাগে অবস্থিত এন্ড কোন চতুর্ভাগে অবস্থিত? দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত। তাহলে প্রথম এন্ড দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত sin এর মানটা কি পজিটিভ মান। তাহলে এই দুইটা সমাধান, এই দুইটা নিয়ে আমাদের কাজ করতে হবে।
যখন আমাদের সাইন নেগেটিভ হয়, sine minus half, sine negative মান, তাহলে সাইন নেগেটিভ কোন কোন চতুর্ভাগে অবস্থিত? এখানে আমরা বলছি যে tan and cot positive, আর তাহলে কি চারটা যে অনুপাত আছে এই চারটা অনুপাতের মধ্যে কি, চারটা অনুপাতের মধ্যে সাইন, সাইন কি নেগেটিভ, তাহলে কি তৃতীয় ভাগে, এখানে আমরা কি তৃতীয় ভাগ পাবো, আর কি এখানে আমরা cos sec positive, বাদ বাকি চারটা নেগেটিভ, তার মানে কি চতুর্থ ভাগেও সাইন নেগেটিভ। এই যে এইগুলা আমাদের ফলো করতে হবে। তখন আমাদের কি এই যে কোণগুলো উৎপন্ন হবে, যেমন সাইন হাফ, এই কোণগুলো উৎপন্ন হবে, কোণগুলো কোথায় উৎপন্ন হবে? এই কোণগুলো উৎপন্ন হতে পারে, অনেক অসংখ্য কোণ, এই কোণগুলো উৎপন্ন হতে পারে। আচ্ছা, এই আড়গোণ চিত্র সম্পর্কে আমাদের সঠিকভাবে ধারণা রাখতে হবে ত্রিকোণমিতির ক্ষেত্রে। ওকে প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্তই। সবাইকে আইডিয়াল শিক্ষা পরিবার থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।